হাড়োয়া বিধানসভার শাসন থানার অন্তর্গত তেহাটা গ্রামে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে ISF নেতাদের বাড়িতে গিয়ে থ্রেট দেওয়া হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিষয় হচ্ছে এই অপকর্মগুলো কিন্তু আজকের নয়। পুলিশ ভুলে গেছে তার করণীয় কী। পুলিশের নিরাপত্তা দেওয়ার কাজ কাদের? দেশবাসীকে, রাজ্যবাসীকে। পুলিশ ভুলেছে তার কর্ম, পুলিশ অপকর্ম করে চলেছে। প্রশাসনকে রক্ষা করার কাজে পুলিশ নিজেকে লিপ্ত করেছে। এই পুলিশ ধিক্কারযোগ্য, অন্যায় করে চলেছে। এই পুলিশদেরও আমি দোষ দিই না, এরা হচ্ছে ওই অপশক্তির হাতের হাতিয়ার। এরা হাতিয়ার বনে গেছে, তাদের মনুষ্যত্ব নষ্ট হয়েছে, এরা আর মানুষ বলে গণ্য হওয়ার উপযুক্ত নয়। নিজের আত্মসমালোচনা করুক পুলিশ, এটা আমরা চাই। পুলিশ আজকে বিরোধীদের বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে, মানে কি? বিষয়টা ভাববার আছে। সাধারণ মানুষ, তাদেরকে নিরাপত্তা দেবে পুলিশ, কিন্তু পুলিশ আজকে শাসক দলের হয়ে কাজ করছে। আমার মনে হয় পুলিশের এহেন আচরণ থেকে এখনও দূরে সরে যাওয়া উচিত।
তাহলে এই শাসনে একাধিক বুথে দেখা গেছে ভোট করতে দেয়নি পুলিশের সহযোগিতা নিয়ে, এবং লোকসভা ভোটে দেখা গেছে নওশাদ সিদ্দিকীর মিছিলকে কেন্দ্র করে বিশাল উত্তেজনা সেই শাসনে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, শাসনে তো আমরা বিগত কয়েকটা ভোট দেখলাম, পঞ্চায়েত ভোট থেকে মানুষকে ভোট দিতে দিয়েছে? ভোট দিতে দেয়নি। জনগণের কুণ্ঠ রোধ করে দিয়েছে, তাদেরকে ভোটার কার্ডগুলো ছিনিয়ে নিয়েছে, নিজেরা ভোট দিয়ে নিয়ে নিয়েছে। আমরা সকলেই জানি। আমরা বিরোধীরা, আমরা যারা আছি ISF, আমরা প্রস্তুতি নিচ্ছি আগামী দিনে উপনির্বাচনে তৎসহ 26-এ যে বিধানসভা ভোট, আমরা প্রস্তুত হচ্ছি এদের বিরুদ্ধে, যেমন পঞ্চায়েত ভোটে, বিধানসভা ভোটে, লোকসভা ভোটে যুদ্ধ করে তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছি। অনেক MLA আছে আমাদের, অনেক পঞ্চায়েত আছে, অনেক মেম্বার আছে। পুলিশ যদি একবার ওদের পাশ থেকে সরে যায়, পুলিশ যদি তার দালালি বন্ধ করে দেয়, পুলিশ তো দালাল হয়ে গেছে, তৃণমূলের দালালি করছে। পুলিশ যদি এই দালালি বন্ধ করে দেয়, পুলিশবিহীন তৃণমূল তুলোর মতো উড়ে যাবে, তৃণমূলকে বাংলায় খুঁজে পাওয়া যাবে না। তাই পুলিশদেরকে বলবো, আপনাদের চাকরিটা কিন্তু সারা জীবনের জন্য। যে কোনো রাজনৈতিক দল আর আজ আছে কাল নেই। অতএব আপনারা পাবলিক সার্ভেন্ট, পাবলিকের পয়সায় আপনাদের সংসার চলে, পাবলিকের পয়সায় আপনার ওই বর্দিটা গায়ে ওঠে, পাবলিকের পয়সায় আপনার বাচ্চার মুখে দুধ ওঠে, পাবলিকের পয়সায় আপনার ঠাটবাট চলে। অতএব পাবলিকের হয়ে কাজ করুন, দালালি করবেন না, নইলে যেদিন পরিবর্তন ঘটবে সেদিন কিন্তু আপনাদেরও খবর আছে। তাই পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি না, পুলিশকে পুলিশের যে কাজটা করার সেই কাজটা করার জন্য আহ্বান করছি সাধারণ মানুষের তরফ থেকে।
এই শাসনে বিরোধীরা কথা বলতে পারছে না এবং এই শাসনে দেখলাম বিরোধীদের মানে মিথ্যা কেসও দেওয়া হয়েছে, যেমন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব থেকে শুরু করে ISF নেতাদেরকে। কি বলবেন?
দেখুন, আপনারা এর আগে সরবেড়িয়া মানে সন্দেশখালির বাক্যে দেখেছিলেন তো, শাহজাহান তিনি আজকে কোথায়? শাহজাহান আজকে কোথায়? জেলের ভাত খাচ্ছে। শাসনে যারা এই চারানার আটানার নেতারা কিচিরমিচির করছে না, ওই সন্দেশখালি শাহজাহানের থেকে বড় নেতা নিশ্চয় নয়। তাহলে ওদেরকে বলবো আপনাদের ক্যামেরার মাধ্যমে ওদেরকে শিক্ষা নেওয়া উচিত। শাহজাহানের মতো চুনোপুটি নেতাও আজকে জেলের মধ্যে জেলের ভাত খাচ্ছে। দিদি তার দিকে তাকায়নি, তার কোনো সুরাহা দেয়নি। আজকে পার্থ চট্টোপাধ্যায়কে দেখুন, হেভিওয়েট নেতা, মুখ্যমন্ত্রী ডানাত অনুব্রত মণ্ডলকে দেখুন। তাই তাদেরকে বলবো, যারা চারানার নেতা শুধরে যান এখনও, সামনে দিন খুবই খারাপ দিন আসছে। ওই শাসন এর মানুষ আপনাদের কিন্তু মারতে মারতে গ্রাম ছাড়া করে দেবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আজকে আপনারা ভাবছেন পুলিশের সঙ্গ নিয়ে আমরা সাধারণ মানুষের উপর অত্যাচার করব, সাধারণ মানুষের কণ্ঠরোধ করব। আগামী দিনটা কিন্তু আপনাদের নয়, পটভূমি পরিবর্তন হবেই। আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন, ওই সমস্ত চারানার নেতাদের বলছি আপনাদের মাধ্যমে, তৃণমূলের জাহাজ ফুটো হয়ে গেছে, যখন তখন অথই জলে তলিয়ে যাবে, আপনারা যাবেন কোথায়? আজকে দেখেছেন অনুব্রত বাড়ি ফিরেছে, জামিনে মুক্তি পেয়েছে।
আজকে বাড়ি ফিরে তার সুর নরম হয়ে গেছে। যে অনুব্রতর কথা একটু একটু কথা বাংলায় ভাইরাল হয়ে যেত, চড়াম চড়াম গুড় বাতাসা, আজকে তার নরম সুর হয়ে গেছে। কারণ জেলের মধ্যে এই 2 বছর থেকে তিনি তার মেয়ে বুঝতে পেরেছে, আমি যত বড়ই নেতা হই না কেন নেতৃত্ব আমার সাথ দেয়নি। নিজেও কিন্তু এখন মুখে বলছে, তার খরচটা তাকেই বহন করতে হয়েছে। সে এতদিন যে মানুষের উপর অত্যাচার করে গরু পাচার করে যে সম্পদ করেছিল, সে সম্পদও কিন্তু সিল করে দিয়েছিল। তাই আপনাদের ক্যামেরার মাধ্যমে আমি আবারও বলতে চাইছি, তেহাটা আপনার শাসন থানায় যে সমস্ত চারানার তৃণমূলের গুন্ডারা এবং যে প্রশাসনগুলো ওদের মদত দিচ্ছে, এই রাজ্য সরকারের মদত দিচ্ছে, তাদেরকেও হুঁশিয়ারি দিচ্ছি, আগামী দিন পাবলিক কিন্তু আপনাদের ছেড়ে কথা বলবে না। পাবলিকের প্রতি আপনার সদয় হন, নইলে সামনে কিন্তু খবর আছে, গণতান্ত্রিকভাবেই কিন্তু আপনাদের যোগ্য জবাব দিয়ে দেবে।